রহস্য উন্মোচনে বিজ্ঞান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে Bandarban cantonment public school and কলেজে অনুষ্ঠিত হল বিজ্ঞান মেলা। আট সেপ্টেম্বর সকালে Bandarban cantonment public school and college প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করেন ঊনসত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Mohammad Mehedi Hasan. উদ্বোধন শেষে প্রধান অতিথি শিক্ষা প্রতিষ্ঠানটির বিভিন্ন শিক্ষার্থীদের উপস্থাপনকৃত নতুন নতুন বিজ্ঞান প্রজেক্ট প্রদর্শন করেন এবং শিক্ষার্থীদের সাথে বিজ্ঞানভিত্তিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এবার দিনব্যাপী বিজ্ঞান মেলায় তৃতীয় থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় ছয়শো শিক্ষার্থী একশো বিশটি বিজ্ঞান প্রজেক্ট নিয়ে মেলায় অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে সাতটি গ্রুপে সাতটি পুরস্কার প্রদান করা হবে। এ সময় ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শাহজাহান সিরাজ ভূঁইয়া সহ সেনাবাহিনীর বিভিন্ন পদমর্যাদার কর্মকর্তা, সাংবাদিকবৃন্দ, Bandarban cantonment public school and কলেজের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
বিভিন্ন প্রজেক্ট আসলে আজকে উপস্থাপন করছে, তেমনি আমরাও একটি প্রজেক্ট উপস্থাপন করেছি যেটি হচ্ছে মানে কার্বন পিউরিফাই, যেটি মানে আমাদের যে কালো ধোঁয়া আছে সেটিকে হচ্ছে পিউরিফাই করবে। এবং এভাবে কিন্তু বিভিন্ন ক্লাসের মানুষরা আসলে অংশগ্রহণ করেছে এবং তাদের তাদের ক্লাস অনুযায়ী হচ্ছে তারা বিভিন্ন ধরনের ভালো ভালো প্রজেক্ট সাবমিট করেছে।
আমরা আজকে দ্বাদশ শ্রেণী থেকে আমাদের একটি টিম, আমরা একটি প্রজেক্ট দিয়েছি যে পায়ে হেঁটে বিদ্যুৎ উৎপাদন করব এবং আরেকটি প্রজেক্ট রয়েছে যে পানির উচ্চতা নির্ণয়, কিভাবে আমরা পানির উচ্চতা নির্ণয় করতে পারবো এবং পানির উচ্চতা যদি বেড়ে যায় তাহলে এটি সংকেত দিবে আমাদেরকে। এবং আরেকটি প্রজেক্ট করেছি আমরা পায়ে হেঁটে বিদ্যুৎ উৎপাদন, যাতে আমরা পায়ে হেঁটবো পায়ে হাঁটবো এবং গাড়ি যখন চলাচল করবে তখন বিদ্যুৎ উৎপাদন হবে।
প্রজেক্টটির নাম হলো অবস্টেকল অ্যাভয়েডিং রোবট কার।
আমাদের প্রজেক্টের কাজ করবে হচ্ছে, যখন আমাদের প্রজেক্টটি রাস্তায় চলবে, এটা হচ্ছে একটি গাড়ি, যখন রাস্তায় চলবে এটার সামনে যখন কোনো হঠাৎ কোনো অবস্টেকল বা বাধা চলে আসে, তখন আমাদের যে প্রজেক্টের আল্ট্রাসনিক সেন্সরটি আছে সেটির মাধ্যমে আমাদের প্রজেক্টটি ডিটেক্ট করতে পারবে যে তার সামনে কোনো বাধা আছে।
প্রজেক্টটি তার সামনে কোনো বাধা আছে।
আকস্মিক বন্যায় যা হচ্ছে করতে পারবো তা আমরা হচ্ছে এই করছি কি নদীর পাড়ে হচ্ছে দুটো ড্যাম স্থাপন করছি, যা হচ্ছে রাবার দিয়ে তৈরি করছি। এই রাবারগুলো হচ্ছে আকস্মিক বন্যার সাথে সাথে যে পানিগুলো অতিরিক্ত আসলে এগুলো অ্যাবজর্ব করে ড্যামগুলো ফুলে যাবে, ফলে পাশের এলাকায় হচ্ছে বন্যার পানিগুলো যাইতে হচ্ছে বাধা করবে। বাধা দেওয়ার কারণে এই পাশে এলাকাগুলো সুরক্ষিত থাকবে। এই সময়ের মধ্যে পাশের এলাকার মানুষগুলো হচ্ছে আশ্রয় কেন্দ্রে চলে যেতে পারবে।
ময়লা আবর্জনার মাধ্যমে মিথেন গ্যাস প্রস্তুতকরণ। এই মিথেন গ্যাস হচ্ছে সাধারণত রান্নার কাজে ব্যবহৃত হয়। আর আমরা সকলেই জানি যে আমাদের দেশে তেমনটি জ্বালানি নেই, তো আমরা যখন ময়লা আবর্জনার মাধ্যমে এটি ব্যবহার করব বা ময়লা আবর্জনা দিয়ে এটি তৈরি করে থাকবো, এটি আমাদের সবারই খুবই কাজে দিবে।
চাষ নাই বলতে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।